নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
প্রশ্ন, পশ্চাদভূমি কাকে বলে? উত্তর, যে বিস্তীর্ণ অঞ্চলের উৎপন্ন দ্রব্য সামগ্রী কোনো বন্দরের মাধ্যমে রপ্তানি করা হয় ও আমদানিকৃত পণ্য সামগ্রী ওই বন্দরের মাধ্যমে যে অঞ্চলের মধ্যে বন্টন করা হয় তাকে পশ্চাদভূমি বলে। বৈশিষ্ট্য, বন্দরের প্রভাব। কোনো পশ্চাদভূমির উন্নতি ওই অঞ্চলের নিকটস্থ বন্দরের উপর নির্ভর করে। পশ্চাদভূমিতে উৎপন্ন কৃষি ও শিল্পজাত পণ্য সামগ্রী বন্দরের মাধ্যমে আমদানি রপ্তানি করা হয়, ফলে অর্থসামাজিক অবস্থার উন্নতি ঘটে। পরিবহন ব্যবস্থার উন্নতি। পশ্চাদভূমি থেকে বন্দর অঞ্চলে দ্রব্য সামগ্রী প্রেরণ ও আমদানিকৃত পণ্য পশ্চাদভূমি এলাকায় নিয়ে আসার জন্য উন্নত পরিবহন ব্যবস্থা গড়ে উঠেছে। শুধু তাই নয়, পরিবহন ব্যবস্থার উন্নতির কারণে পশ্চাদভূমির আয়তনও বৃদ্ধি পাচ্ছে। উদাহরণ, কেরালা, তামিলনাড়ু, কর্ণাটক রাজ্যের কিছু অংশ কোচি বন্দরের পশ্চাদভূমির অন্তর্গত।